গাছের ডাল কাটাকাটি নিয়ে আমারে ওরা প্রথমে পুরুষ মহিলা সবাই মারে। মারার পরে আমি চিকিৎসা নিয়ে বাড়ি যাই। তারপরে আবার আমার স্বামী আইছে। স্বামী আসার পরে আমার স্বামী গেছে, মানে শুনতে শুনতে কি তাদের কাছে যায় নাই, মানে পাশে যে কি এরকম ব্যাপারটা হইলো, কেউ কিছু দেখলি না, আমার স্ত্রীর মারলো। তারপর ওই বলার পরে তাদের সাথে একজনের সাথে দেখা হয়েছে, অমনি আমার স্বামীরে তারা চার পাঁচ জনে ধরে মানে মারতে চাইছে, মাইরে ফেলাবে।
তাদের নাম ধাম কি যারা মারলো?
যেমন রণজিৎ, জ্যোতিষ মজুমদার, তারপর সম্রাট, আরো আছে অনেকেই মহিলা।
ডাল কাটা নিয়ে, গাছের ডাল কাটা নিয়ে দ্বন্দ্ব আর কি।
হ্যাঁ, গাছের ডাল কাটা নিয়ে আমরা বলছি কাইটা দেবো, তা ওরা শোনে নাই। তারপর মানে ওদের ই কি যে এখনই কাইটে দিতে হবে, এরকম ভাবে ইয়ে বইলে টইলে মারামারি লাগাই দিছে, আমারে মারছে। তারপর আমার স্বামী ওই যাওয়ার পরে তারা একারে পাইয়া তারা মারা ধরছে। তারপর ওই মেম্বার ছাড়াইতে গেছে, ছাড়াইতে যাওয়ার পরে তারে মারছে, আমাদের সবাইরে মারছে। আমার স্বামীরে বাড়ি ছাড়ছে রড দিয়া, সেই রডের বাড়ি এই যে আমার হাতে লাগছে, আমার মাথায় লাগছে। মানে হে আমার স্বামী মার্ডার হয়ে যেত ওইখানে, সেই রডের বাড়িটা লাগলে।
আমি চাকরি করি কিরোসমি, বাড়ি আসছি, এসে দেখি আমার বউকে মারছে ওরা। হ্যাঁ, আমার বাড়ির পাশে কয়েকজন দুর্বৃত্তরা আছে, মাঝে মধ্যে আমাকে মারার হুমকি দিচ্ছে। আমার বউকে মারছে, মাথা ফাটাইছে। আর চেয়ারম্যান মেম্বার ছিল, মেম্বার মনে করেন মাথা মাথা দিয়ে ওরাও ওদেরও মাথা ফাটছে, আরো দুজনকে মারছে। আর আমাকে অনেকে কি ঘুষি দিচ্ছে, মারার হুমকি দিচ্ছে, মাঝে মধ্যে আমাকে মারে ফেলাবে এরকম হুমকি দিচ্ছে।
মারার হুমকি দিচ্ছে চকলেট সবাই বেড়ে ধরছে।
এরকমভাবে আমি খুব অশান্তিতে আছি। আপনাদের সবার কাছে আমি এটার বিচার চাইছি।
আমাদের জীবনে কোনো নিরাপত্তা নাই দাদা।
আমার জীবনে কোনো নিরাপত্তা নাই। যেভাবে আমি আপনাদের কাছে ন্যায় বিচার চাই যে ওরা আমাকে মাঝে মধ্যে এরকমভাবে অত্যাচার করে, এটা আপনারা একটু দৃষ্টি করে দেখবেন।
গাছের ডাল কাটাকাটি নিয়ে আমারে ওরা প্রথমে পুরুষ মহিলা সবাই মারে। মারার পরে আমি চিকিৎসা নিয়ে বাড়ি যাই। তারপরে আবার আমার স্বামী আইছে। স্বামী আসার পরে আমার স্বামী গেছে, মানে শুনতে শুনতে কি তাদের কাছে যায় নাই, মানে পাশে যে কি এরকম ব্যাপারটা হইলো, কেউ কিছু দেখলি না, আমার স্ত্রীর মারলো। তারপর ওই বলার পরে তাদের সাথে একজনের সাথে দেখা হয়েছে, অমনি আমার স্বামীরে তারা চার পাঁচ জনে ধরে মানে মারতে চাইছে, মাইরে ফেলাবে।
তাদের নাম ধাম কি যারা মারলো?
যেমন রণজিৎ, জ্যোতিষ মজুমদার, তারপর সম্রাট, আরো আছে অনেকেই মহিলা।
ডাল কাটা নিয়ে, গাছের ডাল কাটা নিয়ে দ্বন্দ্ব আর কি।
হ্যাঁ, গাছের ডাল কাটা নিয়ে আমরা বলছি কাইটা দেবো, তা ওরা শোনে নাই। তারপর মানে ওদের ই কি যে এখনই কাইটে দিতে হবে, এরকম ভাবে ইয়ে বইলে টইলে মারামারি লাগাই দিছে, আমারে মারছে। তারপর আমার স্বামী ওই যাওয়ার পরে তারা একারে পাইয়া তারা মারা ধরছে। তারপর ওই মেম্বার ছাড়াইতে গেছে, ছাড়াইতে যাওয়ার পরে তারে মারছে, আমাদের সবাইরে মারছে। আমার স্বামীরে বাড়ি ছাড়ছে রড দিয়া, সেই রডের বাড়ি এই যে আমার হাতে লাগছে, আমার মাথায় লাগছে।
মাথা আমার সাথে ছিল।
মানে হে আমার স্বামী মার্ডার হয়ে যেত ওইখানে, সেই রডের বাড়িটা লাগলে, কিন্তু আমি ফিরেইছি হাত দিয়ে।
মারছে কে, তার নাম কে?
হ্যাঁ, রণজিৎ, তারপর জ্যোতিষ মজুমদার, সম্রাট, হ্যাঁ, আর ওই মেম্বারের নাম মারছে তরুণী।
আচ্ছা, মামলা হয়েছে কোনো থানায়?
মামলা
আমি সাধারণ ডায়েরি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যিনি
আমার স্বামীর হাত পাও কাটবে, মারবে, ধরবে, তারা এরকম হুমকি দেয় আমাদের, আমার ছেলেরে মারবে, আমাকে মারে মাঝে মাঝে। আর আমি এইটাই আপনাদের কাছে চাই যে আমার জানি আমাদের এই কটা জীবনের জানি একটু নিরাপত্তা দেওয়া হয়,
না, এটা আমার ওইটা রাখে দিছে, এটা আমার বাড়িতে।
নিরাপত্তা চাই আমি।